কথা বলবেন না, মানে ওই হিসেব দিতে পারবেন না বলে।
না, কেন পারবো না?
কেন পারবেন না মানে?
আপনি তো আমার এমএলএ, আপনার তো জানা উচিত।
তো আমার তো জানা উচিত, অবশ্যই উচিত।
হ্যাঁ,
পুজোর সময় রাস্তাঘাটগুলো খারাপ আছে, আপনাকে কালকে বললাম যে রাস্তাঘাটগুলো খারাপ আছে, এটা হয়নি কাজ।
হুম,
আপনাকে কালকে আমি বললাম যে উদয়পুরের ওখানে যে বাঁধটা ভাঙা আছে, আপনি আমাকে কি বললেন?
আমি আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি।
না না, আজকে আপনি পাঠালেন একজন মানুষ ঝোড়া নিয়ে যাচ্ছে, ঝোড়ায় করে এক কোদাল করে মাটি ফেলে দিচ্ছে।
হ্যাঁ,
এই এটা এটা কি কাজ হচ্ছে? আপনি বলুন।
আরে বাবা, সেটা তো আপনি ইরিগেশনকে জিজ্ঞেস করতে পারেন।
না না, আপনি আমাকে আপনি আমাকে বলুন, এটা উদয়পুরের, এটা এখানে কাজ হচ্ছে,
তা আমি কি আপনাকে আপনাকে আমি কোত্থেকে জানবো?
কিভাবে কাজ হচ্ছে আপনি বলুন?
আমি তো ইরিগেশন থেকেই জানবো, আমি তো ইরিগেশন থেকেই জানবো না।
না না, আপনি কি না না, আপনি ইরিগেশন থেকে, আপনাকে তো এর আগে জানিয়ে গেলাম, আর আপনি এক্সিকিউটিভ অফিসার, তো আপনার কি আছে, আপনার কর্তব্য ছিল।
হ্যাঁ, হুম, কি আমি পাঠাইনি?
আপনাকে যখনই এর আগের বারে জানালাম, দাঁড়ান, আপনাকে যখন এর আগের বারে জানালাম আপনি কি বললেন?
আমি পাঠাইনি? হোয়াটসঅ্যাপ করো,
না আমি সব করে দিচ্ছি, আপনার কোনো চিন্তা করতে হবে না। আজকে এই সময়ের মধ্যে এখন ধানগুলো ফলার মতন অবস্থায় রয়েছে এখনো উদয়পুরের। আপনি এটা আমাকে দেখাচ্ছেন, একজন মানুষ কাজ করছে, দুজন মানুষ কাজ করছে, এই এক ঝোড়া মাটি নিয়ে গিয়ে ওখানে ফেলছে। উদয়পুরের বাঁধটা বাঁধা হবে? ঝোড়া মাথায় করে নিয়ে গিয়ে বাঁধা হবে বলুন? এটা কি হচ্ছে, কি বাঁধা হচ্ছে এটা? এই এক ঝোড়া মাটি নিয়ে ফেলে দিল, হয়ে গেল।
বাবা, সেটা তো আপনি ইয়েকেও জিজ্ঞেস করতে পারেন। এই দেখুন, এটা কি বলেছে ইরিগেশনকে বিশ্বজিৎ বাবু, এই দেখুন, এই কি
কাকে জিজ্ঞেস করবি?
না না,
লিখেছে?
আমরা ইরিগেশনের সাথে কথা বলতে যাবো কেন?
আমি আপনার সাথে কথা বলেছিলাম।
আরে উনি তো এমএলএ, উনি সবার সাথে কথা বলতে পারেন।
না না, আমি তো কথা বলবোই সবার সাথে, কিন্তু আমি যখন আপনার সাথে কথা বললাম আপনি কি ভাষায় কথা বললেন?
হ্যাঁ হ্যাঁ, কি ভাষা?
হ্যাঁ
আপনি বললেন দিদির ছবি নিয়ে ঘুরছে,
হ্যাঁ, দিদির ছবি নিয়ে ঘুরছে। আপনার দিদির ছবি নিয়ে ঘোরাটা কাজ নাকি?
এটা বলা যায়? এটা বলা যায়?
কি বলা নেই? আপনি প্রধানমন্ত্রীর ছবি নিয়ে ঘুরুন, আপনার এখানে প্রধানমন্ত্রীর ছবি লাগানো নেই কেন?
আরে আরে তার শুনুন শুনুন, উনি তো আপনি তো আপনি তো একজন ভদ্রমহিলাকে অসম্মান করবেন কেন?
কেন লাগানো নেই? রাষ্ট্রপতির ছবি লাগানো নেই কেন? কে ভদ্র মহিলা?
আমার দিদি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী।
আচ্ছা, দিদিকে দিদি বলা হবে না, কি হয়েছে?
না, ছবি নিয়ে ঘুরছেন, বুকে লাগিয়ে ঘুরছেন।
হ্যাঁ, আমি তো জানিয়ে দিই, আমি বললাম দিদির ছবি আপনি মাথায় লাগিয়ে ঘুরুন অথবা মাথায় নিয়ে ঘুরুন।
হ্যাঁ, আমি একশো বার ঘুরবো, উনি আমাদের এক্সিকিউটিভ হেড, একশো বার ঘুরবো, একশো বার ঘুরবো।
হ্যাঁ ঠিক আছে ঘুরুন, কিন্তু কাজটা তো আপনাকে দেখাতে হবে।
কাজ আমি করেছি, আমি সব জায়গায় পাঠিয়েছি।
কি কাজ করেছেন বলুন? কি কাজ করেছেন বলুন?
কি?
আপনার ওই পোলের ওখান থেকে মানুষ আসতে পারছে না, মাঝখানটায় কাদা ছিল, ঠিক আছে, শেষে আমি ইট ফেলানোর ব্যবস্থা করলাম, ঠিক আছে।
হুম, কোনটা কোন কোনটা কোনটা কোনটায় আপনি ব্রিজের সামনে ওটা আপনি ফেলেছেন সাহেব?
তারপর আবার ওদের প্রধান জানতে পেরে গিয়ে প্রধান জানতে পেরে গিয়ে ওখানটায় কিছুটা করলো। আরে আমি ফেলছিলাম, আমার গাড়িও গিয়েছিল, শেষে গাড়ি ঘুরে চলে এসেছে।
আপনি ফেলেননি সাহেব, ওটা আমি নিজে দাঁড়িয়ে নিউজ হয়েছে, নিউজ হয়েছে, আপনি পাঠাবার পরে আবার চারটে টায়ারও চুরি হয়ে গেছে গাড়িতে, গাড়িটার চারটে টায়ার চুরি হয়ে গেছে।
আমি পাঠিয়েছিলাম, আমি পাঠিয়েছিলাম, পাঠানোর পর আরে তারপরে তারপরে ওখানে আচ্ছা কে চুরি করেছে তাহলে?
তাহলে তো আপনি স্বীকার করছেন যে এমএলএ সাহেব গেছিল।
বিজেপি?
এই আমি বলেছি বিজেপি। আপনি এই যে লোকের মুখে কথা বসান না, এইটা এটা হচ্ছে খুব দুঃখজনক।
কি কথা বসা?
ওইখানে কোনো জিনিস চুরি হয় না।
আমি বলেছি বিজেপি চুরি হয়েছে?
তা আপনি বললেন চারটে টায়ার,
আমি বললাম আপনি পাঠাবার
এক নম্বর
আপনি পাঠানোর পর চারটে টায়ার চুরি হয়ে গেছে।
পর, আরে আপনি পাঠাবার, আপনি পাঠিয়েছেন বলছি তো।
এক নম্বর টাকা টাকা যে ফেলা করা।
না, আপনি বললেন আপনি পাঠানোর পর চারটে টায়ার চুরি হয়ে গেছে।
আমি কোথায় ইঙ্গিত করেছি?
মানেটা কি হয়?
সাহেব দেখেন, আপনি একজন সম্মানীয় বিধায়ক, যেটা বলছি আপনার কাজের কথা বলবেন, কিন্তু উস্কানিমূলক কথা দয়া করে আমাকে
আমি আমার কাজের কথা,
আপনার
বলবেন না।
না না না, আমি আপনার কাজের
এত রাগ কিসের বলুন?
হ্যাঁ,
আপনার এত রাগ কিসের?
কথা কাজের কথা
কিসের রাগ? কোনো রাগ নেই, কোনো রাগ নেই।
ছাড়ো না তুমি। কিসের রাগ ওনার? ওনাকে কাজ করার জন্য এখানে পাঠানো হয়েছে,
আমি সেটাই সেটাই তো জানতে চাইছি যে আপনি কাজটা না করে
হ্যাঁ,
উস্কানিমূলক কথা আপনি যেটা বলছেন,
রাগ রেগে
ওনাকে কাজ করার জন্য। ওই রেগে আমাদের সাথে ওসব হবে না, সব চমকাবেন না, আমরা ডবল চমকাতে পারি, ঠিক
আপনার প্রথমে যে যেভাবে কথাটা জিজ্ঞাসা করলেন ওইটাই তো আপনার।
আপনি আমায় চমকান না, কিচ্ছু যায় আসে না, আমিও চমকাতে পারি।
আছে? আমি তো বললাম ওসব দেখাবেন না আমাদেরকে, কাজ করুন, কাজ করুন।
আপনাকে বলছি সম্মানীয় বিধায়ক, আপনার সম্মানটা যেন থাকে, আপনার সম্মানটা যেন আমি রাখতে পারি।
না আপনার না না আমার আমার সব,
আমার executive, chief executive of the স্টেটকে নিয়ে কোট আনকোট কোনো কথা বললে আমি মানবো না, তাতে আমায় চলে যেতে হলে কালকেই চলে যাব, চলে যাব, চলে যাব।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ চলে যাবেন, নিশ্চিত যাবেন, নিশ্চিত যাবেন আপনি।
আমার দায়বদ্ধতা আছে মানুষের কাছে, আপনার কাছে আমার কোনো দায়বদ্ধতা তখনই থাকবে যখন আপনি আমাকে দায়বদ্ধ করবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিসে দায়বদ্ধতা নেই?
কেন আপনি আমার চিফ এক্সিকিউটিভ, আমার সিএম ম্যাডামকে নিয়ে খারাপ কথা বললেন, বলেছেন, যা বলেছেন, কালকে আপনার টোনও কি ছবি নিয়ে ঘুরছেন, কেন আপনি টোন করে কথা বলবেন?
আচ্ছা, কি খারাপ কথা বলা হয়েছে? কি খারাপ কথা বলেছে? কি খারাপ কথা বলা হয়েছে? হ্যাঁ তো তো
That is not that is not expected from you, respected M L A of my constitution, of my constitution.
আপনি এই চেয়ারটায় আপনি এই চেয়ারটায় বসে আছেন, আপনি এই চেয়ারটায় বসে আছেন, ভালো করে শুনে নিন।
Why should you? আমি আপনাকে নমস্কার বলে শুরু করেছি, I have started, হ্যাঁ নমস্কার বলুন।
না না আপনি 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 ভালো করে শুনে নিন। আপনি এই চেয়ারটায় বসে আছেন কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবে নয়, কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবে নয়।
আপনাকে আমি রেসপেক্ট করি, কিন্তু আপনি you should have to respect. No no no, you have to respect my honourable chief minister.
না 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 আপনি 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 কি বলছেন, রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবে বসে আছেন?
শুধুমাত্র অনারেবল চিফ মিনিস্টার বলে নয়, she is a lady, she is a respectable gentle woman.
না না আপনি চিফ মিনিস্টারের শুধু প্রতিনিধি আছেন,
আমি আমি এর বাইরে কোনো কথা বলিনি।
আপনি গভর্নরের প্রতিনিধি নয়, গভর্নমেন্টের প্রতিনিধি নয়।
আমি আমার চিফ এক্সিকিউটিভ যিনি
না না আপনি বলুন এটা, আপনি এটা বলুন, আপনি গভর্নমেন্টের প্রতিনিধি নাকি চিফ মিনিস্টারের প্রতিনিধি?
নট, হ্যাঁ, আমি সবার প্রতিনিধি, কিন্তু আমি মানুষের প্রতিনিধি, আমি মানুষের প্রতিনিধি,
তাহলে এই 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 কথা এই কথাটাতেই আমি আসছি, আমি এই কথাটাতেই আসছি আপনার কাছে, আমি এই কথাটাতেই আপনার আসছি, এই কথাটাতেই আসছি আমি
আমি মানুষের প্রতিনিধি, আমি মানুষের প্রতিনিধি, কিন্তু আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কোনো অপমান আমি সহ্য করবো না। আপনি যত বড় নেতা হন, যত বড় আপনি সব বলে, আমি গদ্দার নই, এটা জেনে যাবে, আমি গদ্দার লোক নই।
আমি আপনার সাথে বসতে এসেছি।
তাহলে আপনি আপনি বসুন, এত লোক কেন আপনার সাথে আছে?
আপনাকে তো কালকে জানিয়ে দেওয়া হয়েছিল যে বিধায়কের সঙ্গে
আমার তো আমাদের তো পঞ্চায়েতের প্রতিনিধিরাই আছে এখানে।
কজন থাকতে পারে বিধায়কের সাথে?
না, আপনি তো বলবেন যে আমি এতজনকে অ্যালাউ করতে পারি বা এতজনকে অ্যালাউ করতে পারি, আপনি তো সেভাবে কিছু বলেননি।
কজন থাকতে পারে? ওনারাও কি আমাকে জেনে ঢুকেছেন? এমনি ঢুকলেন, আমি কি করবো? ওনারা যদি ঢোকেন আমি কি করবো? আপনার সাথে এত লোক ঢুকেছে, আমি বলতে আপনি আমাকে পাল্টা, দাঁড়ান দাঁড়ান,
আরে নিরপেক্ষ কথা হলে আমাদের থাকতে আপত্তি কি আছে? আরে আলোচনা তো হতেই পারে।
আপনি আমায় পাল্টা কি বললেন? আমি বললাম কত লোক আসবে সাহেব, তাতে আপনি বললেন আপনি ওইভাবে কথা বলছেন কেন?
আপনি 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 কিন্তু ওই ওইভাবে কথাটা বলেননি।
একই তো জায়গায় দাঁড়ান সাহেব, দাঁড়ান দাঁড়ান, হাত জোর করে বলছি দাঁড়ান।
বলুন না, আলোচনার মাধ্যমে সব সব।
এবার এরাও ঢুকেছে, আমি কি করে বলবো? আপনি বলুন।
না, আমরা তো মাঝে মধ্যে এরকম ঢুকি তো আসি।
না না, আপনি ওনাদের সাথে কথা বলে নিন, তারপরে আমরা আসবো ওনাদের সাথে কথা।
আমাদের সঙ্গে বলতে আপনার অসুবিধা আছে কি?
না, আপনি কজন বলবেন কথা?
আমাদের সঙ্গে বলতে আপনার অসুবিধা আছে কি?
না না, প্রসঙ্গটা অন্য পর্যায়ে চলে যেতে পারে না।
এই বসুন,
আপনি আলোচনা করুন না।
আপনি আপনি এক কাজ করুন না।
দাঁড়িয়ে আছেন কেন আপনারা? ওনারা বসে আছেন, আপনারা বসুন।
হ্যাঁ ঠিক আছে, আমার এখানে জায়গা জায়গা শর্ট আছে বলে বলছি।
এ স্বস্তিদা, চেয়ার যান না, এ পাশে চেয়ার ঢোকান।
বিষয়টা হচ্ছে বিডিও সাহেবের সাথে আমরা কথা বলতে এসেছি, বিডিও সাহেবের সাথে কথা বলবো।
কথা এটা নয় সাহেব, আমি একটা কথা বলছি, কথা কথা কখন শুরু হবে?
বিডিও সাথে বিডিও সাহেবের সাথেই আমরা কথা বলবো।
আমি কালকে ওনাকে নমস্কার বলে কথা শুরু করলাম, সেই জায়গায় দাঁড়িয়ে উনি বলছেন বুকে করে মুখ্যমন্ত্রীর ছবি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন।
আর দিলীপ দা চেয়ার দিলাম,
আমি আমি যদি আপনাদের, কেন আমার সাথে তো কোনো কারোর আপনাদের সম্পর্ক খারাপ নয়, কিন্তু এই প্রসঙ্গটা আসছে কেন? টোন করে আপনি কথা বলবেন। আপনাকে আমি এখনো বলছি, ওরা respectable honourable M L A of the constitution, কিন্তু there is no right to make bad comments, filthy comments about our chief executive of the state. তাতে যদি আমায় কাল চলে যেতে হয় এটা প্রতিবাদ করার জন্য, কালকে কেন আমার ব্যাগ গোছানো থাকে, আজকে চলে যাবো।
আপনি কি করবেন সেটা আপনার ম্যাটার। আমি আপনাকে আমি আপনাকে কতগুলো কাজ নিয়ে বলে গিয়েছিলাম এর আগে, আপনি সব কাজের আমাকে বলেছিলেন আমাকে জানাবেন, হয়নি কেন?
কিন্তু this is this should not this should not be allowed. হ্যাঁ, আপনি আপনার সাথে দেখা হয়নি, আপনার সাথে আপনার সাথে না ফোনে জানাবো এরকম কোনো কথা নেই।
জানানো হয়নি কেন? আপনি তো বলেছিলেন আপনি আমাকে ফোনে জানাবেন। আপনি আমাকে বলেছিলেন উদয়পুরের হানাটা নিয়ে,
হুম, ফোনে জানিয়ে বলেছি।
এইটাই আমি আপনাকে,
শুনুন শুনুন, আপনি আমাকে বলেছিলেন উদয়পুরে যে বাঁধটা বাঁধা হয়নি সেটা নিয়ে আমি আপনাকে জানাচ্ছি।
এমনকি আমাদের তো ইয়ে পর্যন্ত জানিয়ে বলেছে, পঞ্চায়েতে যা কিছু হয়।
আমার কাছে যা খবর আছে আপনাকে আমি কমিউনিকেট করেছি,
আপনি এখন আমাকে একটা ফটো পাঠিয়েছেন, একটু আগে ভিডিও পাঠিয়েছেন, সকালে পাঠিয়েছেন, সেখানে একজন সেখানে একজন ঝোড়া নিয়ে ওখানে কাজ করছে বা একজন কোদাল নিয়ে আছে।
সকালে পাঠিয়েছি। আপনি তার মানে আপনার কথাটা আমার মাথায় আছে, তার মানে তার মানে সেটা সেটা আপনি you can always call, you can always call executive engineer, you can always call.
আপনাকে আরেকটা কথা বলেছিলাম যে খানাকুল হাসপাতালে যে পানীয় জলের ওখানে ব্যবস্থা আছে, পানীয় জলের ব্যবস্থাটা নেই।
হ্যাঁ, কালকেই বলে দিয়েছি, কালকেই বলে দিয়েছি।
এর আগেও বলে গিয়েছিলাম, আমরা যখন এসেছিলাম তখন বলেছিলাম, সেকেন্ডটাই বলেছিলাম সামনেটাই যে শৌচালয়টা আছে শৌচালয়টা ব্যবহার করা যাচ্ছে না, ওর সোকপিটটার আপনি ব্যবস্থা করুন।
হ্যাঁ হ্যাঁ বলেছেন বলেছেন, তার চোখ বলেছেন বলেছেন, হ্যাঁ কালকেই বলেছি, কালকে লোক চলেও গেছে।
না না, আপনাকে যখনই জানাই তখনই আপনি এসে বলেন যে আমাকে তো জানিয়েছেন, আমি আজকে শুনেছি, কালকে শুনেছি, পরশু শুনেছি, আমি দুদিন আগে পাঠিয়েছি, লেটার পাঠিয়েছি, এইটুকুনি ব্যাস।
পরে কথা বলছি।
শুনুন, আমরা তো এইভাবেই কাজটা করি।
না না, হাসপাতালটায় গেলে মানুষ কি করবে?
এখানে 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 ধরুন আপনি আছেন, দুর্ভাগ্যক্রমে এখানে যদি আরেকজন থাকতেন,
আচ্ছা, সৌভাগ্য হতো নাকি? সৌভাগ্য হতো, দুর্ভাগ্যক্রমে বলছে
না না বলছি কথার কথা, তাহলে তো তিনি এমএলএ কে, তিনিই তো বিডিওকে বলবেন এই ওখানে কিন্তু নেই মনে হয়।
না না, দুর্ভাগ্যক্রমে মানে বুঝলাম না কি বলতে চাইছেন।
মানে আপনি তো আমাকে অ্যান্টি ভাবছেন,
না না, দুর্ভাগ্যক্রমে বলছেন মানে?
অ্যান্টি ভাবছেন তাই বললাম, আপনি আমাকে অ্যান্টি ভাবছেন তাই বললাম, ঠিকঠাক ভাবেই বলছি, ঠিকভাবেই বলছি,
না, দুর্ভাগ্যক্রমে মানে কি বলছেন? ঠিকঠাক ভাবে কথা বলুন, ঠিকঠাক ভাবে কথা বলুন, না ঠিকঠাক ভাবে কথা বলুন, আপনি ঠিকঠাক ভাবে কথা বলুন।
কি ঠিকঠাক?
আপনি আপনার জায়গা রেখে কথা বলুন, ঠিকঠাক ভাবে কথা বলুন। আবার বলছি,
আপনি কালকে ঠিকঠাক ভাবে কথা বলেছেন?
আপনি ঠিকঠাক ভাবে কথা বলুন।
কালকে আপনি ঠিকভাবে কথা বলেছেন?
না না, আপনি ঠিকঠাক ভাবে কথা বলুন,
আরে বাবা, কেন
ঠিকঠাক ভাবে কথা বলুন।
না না, আমি বলছি বিডিও সাহেব, আপনি কি আধিকারিক হিসেবে আমি এমএলএ সাহেবের সাথে কথা বলবেন নাকি পলিটিক্যাল ডিবেট করবেন?
এই জায়গায় আপনি আসবেন না। পলিটিক্যাল লিডার আপনি কথা বলছেন।
আপনার আপনার আপনি পলিটিক্যাল ডিবেট
উনি তো রাজনীতি করতে আসছেন এখানে,
সবার প্রথমে আমি।
করবেন? আজ যারা পলিটিক্যাল পার্সন, সভাপতি ম্যাডাম বসে আছেন, পূর্ত কর্মাধ্যক্ষ, তাদের এই বিহেভিয়ারটা দেখছি না প্রথম থেকে। উনি আপনাকে বাই ফোন কি বলেছে দিদির কথা, সেই আনঅফিসিয়ালি কথাটা অফিসিয়ালি জায়গায় জুড়ছে,
না, আপনি না, আপনি ক্যালি দেখাচ্ছেন,
উনি এখানে রাজনীতি করতে
এটা
ক্যালি দেখাচ্ছেন আপনি,
আসছেন।
কি হচ্ছে বুঝতে পারছি না।
ক্যালি দেখাচ্ছেন।
ভিডিও তো এখানে রাজনীতি করতে আসছে না।
আজকে এখনো বাঁধ ঠিক হয়নি, কিন্তু বলা হয় সভাপতি ম্যাডাম জানে, পূর্ত কর্মাধ্যক্ষ সাহেবারও জানে, ইরিগেশন এখনো বাঁধ ঠিক হয়নি। এখন এই হুগলি মেদিনীপুরের মেন যোগাযোগ রাস্তা, এইভাবে সাধারণ মানুষ যাতায়াত করছে। কালকে।